একশো চল্লিশ কোটির দেশ ভারতবর্ষে ছিয়ানব্বই কোটি ভোটার নিজের ভোটাধিকার প্রয়োগ করেন। আড়াই হাজারের মতন দলের ছেচল্লিশশোর বেশি প্রার্থী, সবাই মিলে দুনিয়ার সবচেয়ে বড় গণতন্ত্র তৈরি করেন। আর সেখানে সবচেয়ে বড় ভূমিকা পালন করে ভারতের নির্বাচন কমিশন। উনিশশো পঞ্চাশ সাল থেকে আজ পর্যন্ত এই পঁচাত্তর বছর ধরে কেন্দ্র এবং রাজ্য মিলিয়ে চারশোর বেশি নির্বাচন পরিচালনা করেছে কমিশন। অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে নিরন্তর প্রয়াস চালিয়েছেন কমিশন। কিন্তু সেই নিরপেক্ষতা নিয়েই উঠেছে প্রশ্ন। বিরোধীদের প্রতিদিনের চর্চার বিষয় হয়ে দাঁড়াচ্ছে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা। কিন্তু এমন অবস্থা তো ছিল না। গত পঁচাত্তর বছরে নির্বাচন কমিশনের গৌরবময় ইতিহাসের রং কি ক্রমেই ফিকে হয়ে আসছে? আজ ফিরে দেখব সেই দিনগুলি, সঙ্গে থাকুন। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। আসুন নির্বাচন কমিশনের সেই গৌরবময় ইতিহাসের দিকে একটু ফিরিয়ে নিয়ে যাই আপনাদের। উনিশশো পঞ্চাশ সালে নির্বাচন কমিশন তৈরি হওয়ার পরে প্রথম নির্বাচন কমিশনারের পদে বসেছিলেন সুকুমার সেন। স্বাধীন ভারতের প্রথম নির্বাচন পরিচালনা করেছিলেন তিনি। সেটা এমন একটা সময় যখন ভারতের সতেরো কোটির বেশি নাগরিকের মধ্যে বেশিরভাগ ছিলেন নিরক্ষর এবং গরিব, যারা ভোটদানের অধিকার পেয়েছিলেন। গোটা দুনিয়াকে সেদিন অবাক করে দিয়েছিল নির্বাচন কমিশনের এই ভূমিকা। আপনাদের মনে করিয়ে দিই, এই কমিশনারের চেয়ারেই বসেছিলেন টি এন সেশন। তিনি বুঝিয়ে দিয়েছিলেন কমিশন সরকারের নয়, দেশের আপামর জনসাধারণের। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে দেশের সামনে অনেক বড় চ্যালেঞ্জ ছিল। সংবিধান তৈরি করা, আইন প্রণয়ন করা, পাকিস্তানের থেকে কাশ্মীরকে রক্ষা করা, নতুন অর্থনৈতিক পরিকল্পনা তৈরি করা এবং দেশের শান্তি বজায় রাখা। কিন্তু এই সব কিছুর ঊর্ধ্বে উঠে নির্বাচনকে সর্বাধিক গুরুত্ব দিয়েছিলেন সংবিধান সভার বিশিষ্টজনেরা। নতুন সংবিধান লাগু হওয়ার আগেই দেশে কিভাবে নির্বাচন করানো হবে তা নিয়েই শুরু হয় তৎপরতা। কাজ শুরু করে নির্বাচন কমিশন, আর সেই গুরু দায়িত্ব সেদিন দেওয়া হয়েছিল পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্য সচিব সুকুমার সেনকে। স্বাধীন ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার হলেন সুকুমার সেন। ব্রিটিশ আমলের এই আইসিএস অফিসারকে দেশের সবচেয়ে কঠিন কাজের দায়িত্ব দেওয়া হয়, এমন একটা সময় যখন দেশের পঁচাশি শতাংশের বেশি মানুষ নিরক্ষর। সেই সময় দেশে কোনো ভালো রাস্তা নেই, যোগাযোগ ব্যবস্থা উন্নত নয়, দেশভাগের কারণে লক্ষাধিক মানুষ রয়েছেন শরণার্থী শিবিরে।
গ্রামে গ্রামে ঘুরে সেই সময় ভোটারদের নাম নথিভুক্ত করতে হয়, আর তাতেই সময় লেগে গেল দু বছর। সেই নাম সামনে আসার পরে বিরাট গলদ সামনে আসে। দেখা যায় মহিলা ভোটাররা নিজেদের নাম লেখানোর পরিবর্তে এর স্ত্রী, এর মা, ওর মেয়ে পরিচয় দিয়ে নিজের নাম নথিভুক্ত করেছেন। পোলিং অফিসাররাও সেই তথ্যই পাঠিয়ে দিলেন কমিশনে। কিন্তু এমন ধরনের পরিচয় নথিভুক্ত না করার জন্য নির্দেশ দিলেন সুকুমার সেন। তিনি আধিকারিকদের নির্দেশ দেন, যতক্ষণ না কোনো ব্যক্তি নিজের নাম বলবেন ততক্ষণ তার নাম নথিভুক্ত করা হবে না। শেষ পর্যন্ত প্রথম নির্বাচনে ভোট প্রক্রিয়া থেকে আঠাশ লক্ষ মহিলা ভোটাধিকারের বাইরে থাকলেন। যেই দেশের পঁচাশি শতাংশের বেশি মানুষ সেই সময় নিজের নাম লিখতে পারতেন না, তারা কিভাবে কোনো রাজনৈতিক দলের নাম পড়ে ভোট দেবেন? আর সেই কারণেই একক পার্টিকে আলাদা আলাদা করে ইলেকটোরাল সিম্বল দেওয়া হয়। তার উপর রাজ্য সরকার আর কেন্দ্রীয় সরকার যে আলাদা, সেটাও আম জনতাকে বোঝানোর প্রয়োজন ছিল, কারণ দুটি নির্বাচন সেই সময় একই সঙ্গে করতে হবে। সেই কাজও সামলানোর দায়িত্ব ছিল কমিশনের ওপর। সেই সময় কেন্দ্র এবং রাজ্যগুলির বিধানসভার সাড়ে চার হাজারটি আসনের জন্য তিপ্পান্নটি রাজনৈতিক দল অংশ নেয়। নমিনেশন দাখিল করেন ষোলো হাজার পাঁচশো জন প্রার্থী। সিদ্ধান্ত হয় এক একটি ভোট গ্রহণ কেন্দ্রে সর্বাধিক এক হাজার ভোটার ভোট দেবেন। সব মিলিয়ে দুই লক্ষ চব্বিশ হাজারের বেশি বুথ তৈরি হয়। দেশের অনেক ভোট গ্রহণ কেন্দ্র এমনই দুর্গম এলাকায় ছিল, যেখানে ভোট কর্মীদের সেই সময় পায়ে হেঁটে পৌঁছতে হয় ভোট গ্রহণ কেন্দ্রে। উদ্দেশ্য একটাই, সকলে যেন নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। শেষ পর্যন্ত উনিশশো একান্ন সালের পঁচিশে অক্টোবর হিমাচল প্রদেশের চিনহি তেহসিলে কিছু বৌদ্ধ লামা সবার প্রথম ভোটাধিকার প্রয়োগ করলেন, কারণ এই সময়ের পরেই এখানকার গ্রাম বরফে ঢেকে যায়। দেশের বাকি অংশে উনিশশো বাহান্ন সালে ভোট পর্ব শুরু হয়। তৎকালীন পিছিয়ে পড়া দেশ ভারতে ষাট শতাংশ ভোট পড়ে। সেদিন সুকুমার সেনের এই বিরাট সাফল্য গোটা বিশ্বে নজির তৈরি করেছিল। পাঁচ বছর পার করে উনিশশো সাতান্ন সালে নির্বাচন পরিচালনাও ছিল কমিশনের কাছে বড় চ্যালেঞ্জ। সংবিধানের নিয়ম মেনে সুকুমার সেনের তৈরি করা সিস্টেম সেই সময় সুষ্ঠুভাবে গোটা প্রক্রিয়া সম্পন্ন করে। তবে এই নির্বাচনেই প্রথম বুথ দখলের অভিযোগ উঠল। বিহারের বেগুসরাইয়ে একটি গ্রামে কিছু লোক গিয়ে বুথ দখল করে ব্যালট বক্স চুরি করে বলে অভিযোগ ওঠে। এর ফলে আইন শৃঙ্খলার পরিস্থিতিও সামনে আসে, যদিও এটিকে একটি বিচ্ছিন্ন ঘটনা বলে উড়িয়ে দেওয়া হয়। কিন্তু সেই নির্বাচনে আড়াই হাজারের মতন অভিযোগ ওঠে। তবে বেশিরভাগ এলাকাতেই ভোট হয় শান্তিপূর্ণ। উনিশশো আটান্ন সালে অবসর নিলেন সুকুমার সেন। পরবর্তী কমিশনার হলেন কে ভি কে সুন্দরম।
তার সময়েই বিউরোক্র্যাটিকভাবে মজবুত হলো কমিশন। কেরালায় একটি ছোট্ট পরীক্ষামূলক পদক্ষেপ নেওয়া হলো। উনিশশো ষাট সালে এই রাজ্যের বিধানসভা নির্বাচনে বিবাদমান সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে একটি নির্বাচন বিধি তৈরি করা হয়। নির্বাচনের প্রচার সহ একাধিক বিষয়ে কিছু নিয়ম বিধি চালু করা হয়, ফলে নির্বাচনী প্রচারও হলো শান্তিপূর্ণভাবে। উনিশশো আটষট্টি থেকে উনসত্তর এর মাঝামাঝি সময়ে নির্বাচন কমিশন একটি নিজস্ব নিয়ম নিয়ে আসে। নির্বাচনের সময় রাজনৈতিক দলগুলোর আচরণ কেমন থাকবে তার একটি স্পষ্ট নির্দেশাবলী তৈরি হয়। উনিশশো একাত্তর থেকে বাহাত্তর সালে লোকসভা এবং রাজ্যগুলির রাজনৈতিক দলগুলিকে এই নিয়ম মেনে চলার আবেদন জানায় কমিশন। উনিশশো চুয়াত্তর সালের পয়লা জানুয়ারি পাকাপাকিভাবে নির্বাচনের আদর্শ আচরণবিধি প্রকাশ করা হলো। তবে সেও এক কঠিন সময়। কংগ্রেস ক্ষমতায় রয়েছে প্রায় পঁচিশ বছরের বেশি সময় ধরে। বেশ কিছু রাজ্য কংগ্রেসের হাত থেকে চলে গিয়েছে। দল এবং সরকারে নিজের ক্ষমতা ধরে রাখতে মরিয়া ইন্দিরা গান্ধী। রাজ্যে রাজ্যে ক্ষমতার অপব্যবহারের অভিযোগ ওঠে ইন্দিরার বিরুদ্ধে। সেই সময় থেকেই এমার্জেন্সির দিকে এগোতে থাকে গোটা দেশ। এই সময় দেশের নির্বাচন কমিশনার টি স্বামীনাথনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে থাকে, কারণ তিনি পূর্বতন কমিশনারদের মতন ল কমিশন থেকে আসেননি, বরং ক্যাবিনেট সেক্রেটারির পদ থেকে তিনি কংগ্রেস সরকারের সঙ্গে কাজ করেছেন। স্বাভাবিকভাবেই কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তো উঠবেই। উনিশশো সাতাত্তর সালে এমার্জেন্সি তুলে নেওয়া হয় এবং সাধারণ নির্বাচনের প্রস্তুতি শুরু হয়। স্বামীনাথনের পরিচালনায় নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয়। ভারত স্বাধীন হওয়ার তিরিশ বছর পরে দেশে অকংগ্রেসি সরকার গঠন হলো। জনতা দলের বিপুল জয়। প্রধানমন্ত্রী হলেন মোরারজি দেশাই। গণতন্ত্র বাঁচাতে কমিশন সফল হয়েছে, এমনই বদ্ধমূল ধারণা তৈরি হয়ে যায় আম জনতার মধ্যে। এস এল সাকদারকে নতুন নির্বাচন কমিশনার পদে নিয়োগ করল মোরারজি দেশাইয়ের সরকার। উনিশশো উনআশি সালে সাকদারের নেতৃত্বে দেশের সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে একটি সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে আলোচনার ভিত্তিতে আদর্শ আচরণ বিধিতে আরও কিছু পরিবর্তনের প্রস্তাব করা হয়। উদ্দেশ্য একটাই, শাসক দল যেন নির্বাচনে কোনোভাবে নিজের প্রভাব খাটাতে না পারে। সমস্ত রাজনৈতিক দল একে সমর্থন জানায়। তা সত্ত্বেও নির্বাচনে একাধিক অভিযোগ ওঠে। বিশেষ করে উনিশশো সাতাশি সালে জম্মু এবং কাশ্মীরে যে নির্বাচন হয় তা নিয়ে বড় প্রশ্ন ওঠে। এসবের মধ্যেই নব্বইয়ের দশকে নির্বাচন কমিশনারের পদে অভিষেক হলো টি এন শেষনের। কেন্দ্রীয় সরকারের দীর্ঘদিন ধরে কাজ করার সুবাদে প্রথম দিকে তাকে কংগ্রেসের কাছের লোক বলে মনে করা হয়। তবে নিজের কাজ দিয়ে সেই পরিচয় একেবারে বদলে ফেলেছিলেন শেষন। তিনি প্রথম আদর্শ আচরণবিধিকে একটি আইনের পর্যায়ে নিয়ে গেলেন। ফলে কোথাও আচরণবিধি না মানলেই তা কমিশনের নজরে আসতে থাকে এবং সেই কমিশনও সেই অনুযায়ী ব্যবস্থা নেয়।
বিহার এবং উত্তরপ্রদেশের নাটকীয় পদক্ষেপ নেন সেশন। উনিশশো একানব্বই সালে বিহার নির্বাচনে ভোট গ্রহণের দিন কমিশনের কাছে খবর পৌঁছয় কিছু বাহুবলী বন্দুক দেখিয়ে ছাপ্পা ভোট দিচ্ছে। সংশ্লিষ্ট জেলায় একদিনের জন্য নির্বাচনী বন্ধ রাখেন সেশন। এরপর সিআরপিএফ পাঠিয়ে সেখানে পুনরায় নির্বাচন হয়। সেশনের একের পর এক পদক্ষেপ দেশকে নাড়িয়ে দিয়েছিল। বলে রাখা ভালো, ফটো আইডি ভোটার কার্ডের কথা প্রথম বলেছিলেন সেশন। পরবর্তী কমিশনার হলেন MS Gill. সেশনের সময়ের নিয়মবিধি যেমন তিনি চালু রাখেন, তেমনি ইলেকট্রনিক ভোটিং মেশিনের কথাও বলেন তিনি। পরের কমিশনার হলেন JM Lyngdoh. দু হাজার দুই সালের গুজরাট দাঙ্গার কঠিন সময়ের মুখোমুখি হতে হয় তাকে। সেই রাজ্যের মুখ্যমন্ত্রী হলেন নরেন্দ্র মোদি। তিনি বিধানসভা ভেঙে দিয়ে নির্বাচনে যেতে চান, কিন্তু সেই সময় কমিশনার লিংডো জানিয়ে দেন দাঙ্গার এই পরিস্থিতিতে কোনোভাবে নির্বাচন হবে না। সেই সময়ে লাগাতার নির্বাচন কমিশনকে নিশানা করতে থাকেন মোদি। তবে পাল্টা নির্বাচন কমিশন কোনো বিবৃতি দেয়নি। নরেন্দ্র মোদি সম্পর্কে একটিও বিরূপ মন্তব্য করেনি কমিশন। সাংবাদিক সংস্থার মতোই নিজেদের দায়িত্ব সামলেছে। সেশন যুগ এবং লিংডো যুগের কথা আজও আলোচিত। সেই নির্বাচন কমিশন নিয়ে দু হাজার উনিশ সালের সাধারণ নির্বাচনের সময় থেকে একাধিক অভিযোগ তুলছে বিরোধী দলগুলি। তাদের অভিযোগ, কমিশনের শাসক বিজেপির প্রভাব রয়েছে। দু হাজার তেইশ সালে দেশের সর্বোচ্চ আদালত একটি যুগান্তকারী রায় দেয়। সেখানে বলা হয়, নির্বাচন কমিশনার নিয়োগ করার জন্য একটি উচ্চ পর্যায়ে নিরপেক্ষ কমিটি গঠন করতে হবে। সেই কমিটিতে থাকবেন প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা এবং দেশের প্রধান বিচারপতি থাকবেন। কিন্তু এই সময় কেন্দ্রীয় সরকার একটি বিল নিয়ে আসে সংসদে, আর সেই নতুন আইনে প্রধান বিচারপতিকে কমিটি থেকে বাদ দেওয়া হয়। আর সেই জায়গায় দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বা সরকারের কোনো প্রতিনিধিকে আনার কথা বলা হলো। আর কমিশনার পদে জ্ঞানেশ কুমারের নাম প্রস্তাব করলো সেই কমিটি, যার নিরপেক্ষতা নিয়েই আজ এত প্রশ্ন। ভোট চুরির মতন অভিযোগ তুলতে শুরু করেছে বিরোধীরা। বিরোধী দলনেতা রাহুল গান্ধী তথ্য প্রমাণ তুলে ধরে ভোট চুরির যে বিস্ফোরক অভিযোগ তুলেছেন তা তাৎপর্যপূর্ণ। তার অভিযোগ, ভোটার তালিকায় ভুয়ো ভোটারের নাম তোলা হয়েছে। এই প্রসঙ্গে কর্ণাটক এবং মহারাষ্ট্রের নির্বাচনে কংগ্রেসের ফলাফলের উদাহরণ টেনে দাবি করেছেন, বেঙ্গালুরু সেন্ট্রাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত মহাদেবপুরা বিধানসভায় ভয়ঙ্কর চুরি হয়েছে। সেখানে এক লক্ষেরও বেশি ভোট চুরি হয়েছে। রাহুল অভিযোগ তুলেছেন, মহারাষ্ট্রে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোট আটচল্লিশটি আসনের মধ্যে তিরিশটি পেয়েছিল। আর ঠিক পাঁচ মাস পরে বিধানসভা নির্বাচন যখন হলো, তখন দেখা গেল ইন্ডিয়া জোট পঞ্চাশের গণ্ডিও পেরোতে পারল না।
আর এই দুই রাজ্যের উদাহরণ তুলেই ভোটে কারচুপির অভিযোগ তুলে নির্বাচন কমিশনকে নিশানা করেছেন রাহুল। লোকসভার বিরোধী দলনেতার আরও দাবি, কংগ্রেস একটি অন্তর্তদন্ত চালিয়েছিল। সেই অন্তর্তদন্তে দেখা গিয়েছে এক লক্ষেরও বেশি ভুয়ো ভোটার, ভুয়ো ঠিকানার মতন বেশ কিছু অসঙ্গতি খুঁজে পাওয়া গিয়েছে কর্ণাটকের মহাদেবপুরা কেন্দ্রে। রাহুল আরও বলেন, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বেঙ্গালুরু সেন্ট্রালে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। কংগ্রেস প্রার্থী মনসুর আলী খানা বেশিরভাগ সময় এগিয়েছিলেন, কিন্তু চূড়ান্ত ফল ঘোষণা হতেই দেখা গেল বিজেপি প্রার্থী পিসি মোহন খুব সামান্য ভোটে জিতেছেন। নির্বাচন কমিশনের আধিকারিকদের উদ্দেশ্যে বলেন, আপনারা দেশের গণতন্ত্রকে ধ্বংস করতে পারেন না, গণতন্ত্রকে রক্ষা করাই আপনাদের কাজ। রাহুল গান্ধীর এই অভিযোগের পরে নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার একেবারে সাংবাদিক সম্মেলন করে বলেন, এই মন্তব্যের জন্য হলফনামা দিয়ে শপথ করে সে কথা বলতে হবে কংগ্রেস সাংসদকে, আর যদি তিনি না পারেন তাহলে তার এই মন্তব্য প্রত্যাহার করতে হবে, দেশের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে, তৃতীয় কোনো বিকল্প নেই। এই অবস্থায় চুপ করে কিভাবে বসে থাকে বিজেপি? আসরে নামলেন অনুরাগ ঠাকুর। দাবি করলেন, রাহুল গান্ধীর কেন্দ্র রায়বরেলিতে বুথ নাম্বার তিরাশি, একশো একানব্বই এবং দুশো আঠেরোর ভোটার তালিকায় মোহাম্মদ কাইফ খান নামে এক ব্যক্তির নাম রয়েছে। সব জায়গায় একই ব্যক্তির নাম রয়েছে। একই অভিযোগ তুলেছেন অখিলেশ যাদবের বিরুদ্ধেও। তবে সেশন যুগ যেমন চর্চিত বিষয়, আজকের দিনে নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের এমন সাংবাদিক সম্মেলনও নজিরবিহীন। পরিশেষে একটি কথা, নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে যেন নিজেদের নিরপেক্ষতা বজায় রাখে। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।